একটু বেশি অন্যায় করছে। ওনারা যে আমাদেরকে দোকানে আটকে রাখছে, উনি বলতেছে যে না, নিতেই হবে। আমরা যদি ছেলে হইতাম, ওনারা আমাদেরকে মারি তারপরে এটা নেওয়া হইতো, মানে জোর করে নেওয়া হইতো।
লক্ষ্মীপুর চকবাজার মসজিদ মার্কেটে নারী ক্রেতাদের সঙ্গে বেশিরভাগ দোকানি ও কর্মচারীরা অশোভনীয় আচরণ করার অভিযোগ পাওয়া গেছে। প্রতিবাদ করায় কলেজ পড়ুয়া দুই ছাত্রীকে জিম্মি করে রাখে লেডিস শপ ও রাহি three piece and baby fashion নামে দুই ব্যবসা প্রতিষ্ঠানের মালিক পক্ষ ও কর্মচারীরা। রোববার 9 মার্চ বিকেলে পৌর মসজিদ মার্কেটের নিচতলার লেডিস শপ ও রাহি three piece and baby ফ্যাশনে জিম্মি করে রাখার ঘটনা ঘটে। খবর পেয়ে দুই তরুণীকে নিকটতম আত্মীয় এসে তাদের জিম্মি দশা থেকে উদ্ধার করে। তারা লক্ষ্মীপুর সরকারি কলেজের একাদশ শ্রেণীর শিক্ষার্থী ও পৌরসভার পশ্চিম লক্ষ্মীপুর গ্রামের বাসিন্দা। দুই তরুণী মসজিদ মার্কেটে জিম্মি রাখার খবর পেয়ে সংবাদ সংগ্রহ করতে যান তরুণ সাংবাদিক সোলেমান ইসলাম নিশান। ও সময় দোকানি মামুনুর রশিদ ও অপর দোকানদার ইয়াসিন আরাফাত সাংবাদিক নিশানকে নাজেহাল করেন এবং সাফ বলে দিয়েছেন, মসজিদ মার্কেটে পুলিশ সাংবাদিক প্রবেশ করতে হলে তাদের অনুমতি নিতে হবে। দুই কলেজ শিক্ষার্থী জানান, লেডিস শপ থেকে জামাকাপড় দেখতে যান। জামাকাপড় পছন্দ না হয় তারা দোকান থেকে বের হতে চাইলে দোকানি ও কর্মচারীরা তাদের জোরপূর্বক দোকানের ভিতর আটকে রাখে এবং জামাকাপড় কিনতে বাধ্য করে। এক পর্যায়ে দোকানি ও নারী ক্রেতাদের সঙ্গে তর্ক বিতর্ক হয়। এক তরুণী তার নিকটতম আত্মীয় বড় ভাইকে মুঠোফোনে বিষয়টি জানান। একই মার্কেটের তৃতীয় তলা থেকে ওই ভাই এসে দুই তরুণীকে উদ্ধার করে।
একটু বেশি অন্যায় করছে। ওনারা যে আমাদেরকে দোকানে আটকে রাখছে, এটা কি ওনাদের নীতিসঙ্গত নাকি? মানে আছে, আমার মূলত মেজাজ খারাপ হয়েছে ওই জায়গায় যে ওনারা আমাদেরকে আটকে রাখবেটা কেন? যদি ওনারা লিগেলি কোনো কথা বলতো বা আমরা লিগেলি কথা বলে নিজেদের মধ্যে একটা ইয়ে করে তারপরে কোঅপারেশন করে আমরা নিতাম, সমস্যা তো ছিল না। কিন্তু ওনারা যে আমার যখন আমাদেরকে এভাবে আটকে রাখছে, তখন আমরা বলছি না, আমরা নিবই না, জামাটা আমরা নিবই না, আপনি আমাদেরকে জায়গা ছাড়েন, আমরা চলে যাবো। উনি বলতেছে যে না, নিতেই হবে, এমনকি মানে আমাদেরকে পারে না, মনে হয় আমরা যদি ছেলে হতাম ওনারা আমাদেরকে মারি তারপরে এটা নেওয়া হইতো, মানে জোর করে নেওয়া হইতো আর কি। এই জন্য মানে বেশি ইয়ে হয়েছে আমাদের।
মসজিদ মার্কেটে সংবাদ সংগ্রহ করতে গিয়ে সাংবাদিক নিশান হেনস্থার শিকারের তথ্য পেয়ে রাত 8টার দিকে যমুনা টেলিভিশনের লক্ষ্মীপুর প্রতিনিধি আনিস কবির সহ এক ঝাঁক সংবাদকর্মী মসজিদ মার্কেটে বিষয়টি জানার জন্য গেলে ফের দোকানি ও কর্মচারীরা অশোভনীয় আচরণ করে।
ভিডিও করিয়েন না। আমি কথা বলছি। মহিলা, মহিলা না ভাই, ভিডিও করিয়েন না, উনি নিষেধ করছে, ভিডিও করার দরকার নেই। উনি না, উনি নিষেধ করছে তো, আপনি উনি বলতেছে তো।
অভিযুক্ত লেডিস শপের স্বত্বাধিকারী ইয়াসিন আরাফাত ক্ষোভ ঝেড়ে বলেন, দুই তরুণীকে জিম্মি করে রাখা হয়নি। একটি জামার দাম নির্ধারণ করে তারা নেবে না বলে তখন তাদের সঙ্গে তর্ক বিতর্ক হয়েছে, এর বেশি কিছু হয়নি।
1200 টাকা দাম চাইছেন উনি, 700 টাকা বলছে। 700 টাকা বলছে। আমি বলছি আর লাস্ট।
কত হলে দিবে, ঠিক আছে? উনি বাড়ায় নাই, পরে কয় ভাইয়া খোলা হবে, ঠিক আছে? তো আমি কাছে ঠিক আছে, কই ভাইয়া অন্য আরেকটা জামা দেখেন যদি পছন্দ হয় তাহলে নিয়ে, ঠিক আছে? তা আমি ওই মাল না নেন তাহলে হয় টাকা দিয়ে দেন, আমরা মাল নিতে হবে, কারণ আমরা দেখেছি বা একটা দোকানদার আপনি মনে করেন হাজার মাল দেখেছি, আমি যদি পছন্দ না হয় আপনি চলে যান, আমার তো কোনো অসুবিধা নেই। আপনি দাম বলে হেরো যদি নিতেন না, তো এটা আপনার যদি আমার জায়গায় থাকেন তাহলে আপনার কাছে কেমন লাগবে?
কোনো আটকে রাখা হয়েছে বা
আমরা এখানে মানে আমরা যেন কোনো কাস্টমার, যেমন এই যে আজকে এত মানুষ টালাটাল না, একটা কাস্টমার যখন বাইরে থেকে কথা বলো তখন হাজার হাজার মানুষ টালাটাল, তো আমার কাছে আপু আপনি এখানে দাঁড়ায় কথা শেষ করে আমি এখানে দাঁড়াইছি, তো উনি হঠাৎ ভাই আপনি টাকা দেন জামা নেন, উনি এর 100 টাকা ফার্স্ট আমরা যেহেতু কষ্ট করছি আমরা কি আমি করেন না, আমরা জামা যেহেতু পছন্দ করছেন জামার টাকা দেন, আমরা কেন 100 টাকা নিব, আমরা দাম করতেন না, আমরা চলে যেতেন, আমি আপনাদের কোনো কথা বলতাম। কারণ উনি টাকা দিলে গেছে, পরে উনি কারে ফোন দিয়েছে হের এক কি জানি
না বলছিলাম যে হ্যালো তুমি কোথায়, একটু আসো তো, একটু লেডিস শপে একটু সমস্যা হয়েছে।
ব্যাগ ধরে টানাটানি করছে কে?
কথা বলুন। পরে বলছিলেন লেডিস শপে একটু সমস্যা হয়েছে, তুমি একটু আসো। কারো ফোন দিয়েছে পরে আমি জানি না। পরে আমি চাইছি ঠিক আছে যারা ফোন দিয়েছেন দেন, বাইয়া এলে বাইয়ারা বুঝে দেন যাবো। আমরা তো অনেক মানে আপুটা অনেক একটু গরম হয়, তো একটা পুরুষ মানুষ অবশ্যই বুঝে নিলে হে বুঝবো।
ঠিক আছে, বুঝতে পারছি।
দেখা যাচ্ছে আমরা বাইরে ফোন দেন, বাইরে আসুক, আমরা বাইরে সেম কথাটা বলি। পরে হে কথা যে না আচ্ছা এটা আমরা বুঝে নিব আমরা। এই কথা বলে কি করছে, ওই টাকা দিছে, না টাকা আমার কাছে দিছে, টাকা আমার কাছে দিয়ে এটা এর মুখ ব্যানে ফিকে মারছে মহিলা। হ্যাঁ এমনি ফিকে মারি বলছে এটা আমি দেখিনি। পরে হে চলে গেছে, মানে অনেক গ্যাপে চলে গেছে। চলে যাওয়ার পরে আপনি কিছুক্ষণ ধরেন না 10-15 মিনিট পর একটা লোক আসছে সাদ্দাম ভাইয়ের দোকান থেকে, দোতলা সাদ্দামের দোকান থেকে আসি, ভাই এখানে কি কোনো সমস্যা হয়েছে? পরে আমি বলছি যে হ্যাঁ একটু সমস্যা হয়েছে। তো কিরকম হয়েছে আমি করে বলছি, সেম ডে বলছে। পরে এই বলে তো আমি তো একটা দোকানদার, আমার হিসাবে তো আপনাদের কোনো দোষ নাই। কেন আপনারা একটা কাস্টমার যখন মাল কিনতে আসে আপনারা 10টা 25টা 20টা মাল দেখে একটা মাল পছন্দ করেন, ওখানে পছন্দ না হলে চলে যায়, কোনো সমস্যা নেই। এর সাথে দুইটা কথা বলে কইছে আচ্ছা ঠিক আছে তোমার যাতে সমাধান না হয় তো তুমি ভাইয়া এক কাজ করতে এরকম এখানে এখান থেকে তুমি আজাদ জানে বলিও, আর না হয়ে এখানে আজাদ হও, তত আজাদ মিলে জানাও। তো আমিও ফোন দিতেছি। পরে এরে নিয়ে গেছে, পরে আমি দোকানে ছিলাম, আমি বাইরে নেই যেখানে আমি ওখানে বসেছি। পরে আর এখানে কি স্যার আমি জানি
এখন গালাগালির যে বিষয়টা, গালাগালি অথবা এর সাথে যে রাপ আচরণ করা
রাফ আচরণ করা হয়েছে।
না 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 পরে রাফাসন করছে কিনা ওইটা আমি জানি না।
হয়েছে,
আমি তো আপনার ডাইরেক্ট কি কথা বলছি, আমি দোকান থেকে বাইরে নেই।
আমরা তো এলো বলে না, আমরা এলো
ওই যে পরবর্তী যেটা আফাচরণ করছে উনি কে পরবর্তী যে আসছে
আপনারা রাফাস করছেন কোথায়, দোকানের ভিতরে না বাইরে?
এখানে
মানে ওইটা বলতেছি না, মানে আমার দোকানের ভিতরে করছে না বাইরে করছে?
দোকানের ভিতরে, দোকানের ভিতরে, দোকানের ভিতরে, দোকানের ভিতর থেকে এখান থেকে নিয়ে গেছে।
দোকান আপনার কি বলছে?
এই কি সাংবাদিক, কার সাংবাদিক, এনে অভিযোগ দিব, থানা অভিযোগ দিব, ইয়ার মধ্যে কে কইছে এসে এসে হ্যান ত্যান কইছে, এই এভাবে এই কথা বলছে।
আচ্ছা দেখেন, হ্যাঁ হ্যাঁ আপনার তুই টাঙ্গারি করছে ভাই, না তুই টাঙ্গারি করছে ভাই, রোজা রমজানের
অবশ্যই। আর আমি তারে একটা খারাপ
না না এখন
দিন মিথ্যা কথা বললেন
কথা বলছি,
না, উনি কই,
না ভাই।
আমি তারে একটা খারাপ কথা বলছি এখানে।
উনি হইলে ভালো হতো, উনি কই?
ভাই আপনি ভাই রং
বিষয়টা হলো, শুনেন, আমি বলি, আমার কথা শুনেন। বিষয়টা হলো, আমরা যারা সাংবাদিকতা করি বা আমরা যারা পেশাগত দায়িত্ব পালন করি, যে কোনো একটা ঘটনা হইলে, এ দাঁড়া, যে কোনো একটা ঘটনা হইলে আমরা আসি, আমরা ঘটনার বিস্তারিত আমরা জানতে আমাদের রাইট আছে।
জি, অবশ্যই।
আপনি যদি বলতে না চান, বলে ভাই আমি জানাবো না বা ইয়ে করবো না, কিন্তু আপনি আসি কাউকে বলবেন যে তুই সেনাবাহিনীর ক্যাম্পে যা, ওই জায়গা যা, ওই জায়গা যা, ওই জায়গা যা, হাততালি ধরি বাইর করে দিবেন।
এদিকে রাহি থ্রি পিস অ্যান্ড বেবি ফ্যাশনের স্বত্বাধিকারী মামুনুর রশিদ দুঃখ প্রকাশ করে বলেন, সাংবাদিক নিশানকে আমরা চিনতে পারিনি, সামান্য ভুল বোঝাবুঝি হয়েছে। অতিরিক্ত পুলিশ সুপার হাসান মোস্তফা স্বপন জানান, বিষয়টি আমাদের জানা নেই, বিস্তারিত জেনে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। এছাড়া পুলিশের এই কর্মকর্তা জানান, খুব শীঘ্রই বাজার শৃঙ্খলা ফেরাতে বণিক সমিতির নেতৃবৃন্দের সঙ্গে পুলিশের মতবিনিময় সভা হওয়ার কথা রয়েছে।